ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব আপনাদের সকলের সাথে একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে। এটা হয়তো অনেকেই চিনে থাকবেন। এটার নাম হলো ometac 20। এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা দামের পরিমাণ 5 টাকা। এটা একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এরপর জেনে এটি কেন সেবন করতে পারেন, এছাড়াও এটি কী কী কাজ করে থাকে। এছাড়া গ্যাস্ট্রিক ছাড়াও এটি বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, পায়খানা কষা হয়ে থাকা, ব্যথার ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে এটি সেবন করা যায়। এটি গ্যাস্ট্রিকের জন্য সর্বোপরি খুব ভালো একটা ওষুধ। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা, 12 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এটি খাওয়ার 30 মিনিট, কমপক্ষে 30 মিনিট আগে সেবন করতে হবে। এটি ভরা পেটে কাজ করে না, তাই অবশ্যই খালি পেটে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এ জাতীয় ওষুধগুলো সেবনে সাধারণত আপনার বমি বমি ভাব, কখনো পাতলা পায়খানা, মাথা ঘোরা, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।